হ্যালো গাইস, কেমন আছো তোমরা? আশা করি তোমরা ভালো আছো। গাইস, আজ পঁচিশে সেপ্টেম্বর, আজকে আমি চলে এসেছি কুমারটুলি মাতারা স্টোরসে। এ বলি কুমারটুলি মাতারা স্টোরসে কেন এসেছি? সামনেই তো দুর্গা পুজো। এই দুর্গা পুজো উপলক্ষে ছোটো ছোটো কিছু মা দুর্গার কালেকশন তোমাদের সাথে আমি শেয়ার করবো। আর এখানে গিয়ে আসতে হবে, দোকানের নাম, অ্যাড্রেস, ফোন নাম্বার, দোকানের ওনার সায়ন চ্যাটার্জি তোমাদেরকে বলে দেবে। আর এর আগেও তো এখানকার ভিডিও ছেড়েছি, কিন্তু তোমাদেরকে ভালো রেসপন্স পাইনি। এবারে কতটা পাবো সব কিছু তোমাদের উপর নির্ভর করছে। তো চলো শুরু করা যাক। তো গাইস, এই হচ্ছে মাতারা স্টোরসের বোর্ডটা, আর এই হচ্ছে দোকানটা। আর গাইস, এখানে একটা ছোটো বোর্ড রয়েছে এই যে। তো গাইস, ইনি হচ্ছেন সায়ন চ্যাটার্জি, মাতা স্টোর্সের মালিক। উনি এবার তোমাদের সাথে কথা বলে নেবে। শুরু করো।
আমার দোকানের নাম হলো মা তারা স্টোর্স।
হ্যাঁ,
আমার নাম সায়ন চ্যাটার্জি। আমার এখানে অ্যাড্রেসটা হলো forty by one Banamali Sarkar street, Kolkata সাত লক্ষ পাঁচ।
আচ্ছা,
আপনি হাওড়া থেকে এলে স্টিমার লঞ্চে করে শোভাবাজার নামবেন, মেট্রো করে যেখান দিয়ে আসুন মেট্রো করে শোভাবাজার নেবেন, কাউকে জিজ্ঞাসা করবেন কুমোরটুলি কোথায়, পাঁচ মিনিটের হাঁটা পথ আপনি কুমোরটুলি পৌঁছে যাবেন। কুমোরটুলিতে আপনারা চেনে, ঠিক আছে। আমার কাছে অনেক দুর্গার ভ্যারাইটি আছে, অনেক রকমের, ছোট থেকে বড়, মিডিয়াম, অনেক সাইজের আছে, অনেক রকম হাতের কাজ, ছাঁচের, ডাইসের, হ্যাঙ্গিং, স্ট্যান্ড সব রকম আছে, ঠিক আছে।
হুম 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 হ্যাঁ, আচ্ছা আচ্ছা। আর এগুলো কি অনলাইন ডেলিভারি করছো?
অনলাইন ডেলিভারি করছি না কেন, এগুলো মূর্তি যেহেতু মাটির, নিজে রিক্সে নিয়ে গেলেই বেটার হয়, কেন এখানে অনলাইন ডেলিভারি করলে ভেঙে যাওয়ার চান্সটা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিক। আর ট্রান্সপোর্ট?
ট্রান্সপোর্ট ওই একই জিনিস, আমি প্যাকিং করে দিতে পারি আপনাকে, মাল পৌঁছে দিতে পারি আপনার দোরগোড়ায়, কিন্তু আপনাকে ট্রান্সপোর্ট করতে হবে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। এক্সপোর্ট ইম্পোর্ট করছো কি এগুলো? বাইরে পাঠাচ্ছ?
না, হ্যাঁ, বাইরে আপনারা যারা এসে নিয়ে যাচ্ছে সেইটা হচ্ছে, কিন্তু আমি হ্যাঁ বিদেশে যাচ্ছে, কিন্তু তারা এসে আমার সাথে কন্ট্যাক্ট করছে, তাদেরকে আমি নিজের হাতে মাল প্যাকিং করে দিচ্ছি, তাদের দোরগোড়ায় পৌঁছে দিচ্ছি, তারা ওখান থেকে ট্রান্সপোর্ট করে দিচ্ছে, আমার থেকে ডাইরেক্ট ট্রান্সপোর্ট হচ্ছে, ঠিক আছে।
আচ্ছা, বাইরে পাঠাচ্ছ কি এগুলো? মানে বিদেশে কোনো বিদেশে কিছু পাঠাচ্ছ কি? আচ্ছা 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 আচ্ছা, ঠিক আছে ঠিক আছে। তাহলে শুরু করো তুমি এবার। কি দেখা, কোনটা দেখাবে?
আমার এখানে অনেক ভ্যারাইটি আছে, হ্যাঁ আছে।
ঢুকবো ভেতরে ঢুকবো?
এই ডিজাইনটা সিক্সটি রুপিস, ঠিক আছে।
আচ্ছা, এটা ষাট টাকা। বাহ, ছোট্টোর উপর খুব সুন্দর লাগছে দেখতে।
হুম, ষাট টাকা দিয়ে শুরু।
মানে ষাট টাকা থেকে শুরু।
এরও নিচে আছে, ওটা এখন নেই, এটা আছে আশি টাকা,
আচ্ছা আচ্ছা, আশি টাকা। বাহ, হেভি লাগছে কিন্তু।
ঠিক আছে। এরপর আছে বক্স দুর্গা, এগুলো পোড়ামাটির কাজ, অয়েল কালার, ওয়াশেবেল।
আচ্ছা, এগুলো কিসের উপর কাজ হয়েছে? এটা পোড়া মাটির কাজ না? অয়েল কালার করা আছে, ওয়াশেবল, তাই তো?
হ্যাঁ, আর এটা হলো বক্স, যেটা বলে বক্স দুর্গা, এটা হলো একশো টাকা করে।
আচ্ছা, একশো টাকা দাম।
হুম,
বাহ, খুব সুন্দর এগুলো। সব পোড়া মাটির ওপর অয়েল কালার করা হয়েছে, তাই তো?
এর হ্যাঁ এর
এটা দেড়শো টাকা দাম আছে।
হুম দেড়শো টাকার দাম আছে।
এটা পোড়া মাটির ওপর অয়েল কালার, তাই তো?
হ্যাঁ হুম,
আরে বাহ, বিভিন্ন রকমের মা দুর্গার মূর্তি আছে কালার।
এখানে অনেক ভ্যারাইটি, হ্যাঁ এখানে অনেক ভ্যারাইটি আছে।
কি দাম আছে এগুলো?
এগুলো দুশো টাকা করে আছে,
দুশো টাকা। তারপর এগুলো
এগুলো দুশো টাকা করে আছে।
সবই দুশো টাকা এই লাইনে আছে, তাই তো?
হুম, এইটা আছে, হ্যাঁ এটাও দুশো করে।
আর দুশো টাকা, দুশো করে, দুশো টাকা করে। বাহ,
হুম,
দারুণ দারুণ।
আছে, এগুলো সব টু ফিফটি করে আছে।
তো গাইজ এগুলো সব আড়াইশো টাকা দাম আছে এই মা দুর্গাগুলো, ঠিক আছে? এই এই লাইনে যে কটা দেখাচ্ছি সব কটা আড়াইশো টাকা দাম আছে।
হুম,
আচ্ছা, এই কাছ থেকে একদম দেখিয়ে দিচ্ছে। এগুলো পোড়ামাটির উপর কাজ করে, তাই তো?
সব পোড়ামাটি অয়েল কালার করা, বার্নিশ করা আছে, জল দিয়ে দিলে কোনো অসুবিধা হবে না।
অয়েল কালার করা আছে। আচ্ছা আচ্ছা, বাহ বাহ বাহ।
ঠিক আছে, এরপর একটু এই সাইজের আছে,
আচ্ছা আচ্ছা, এটা কি দাম আছে?
এটা তিনশো টাকা করে।
তিনশো টাকা দাম আছে।
হুম হুম,
এটা পোড়ামাটির উপর অয়েল কালার করা আছে। বাহ, হেভি লাগছে এগুলো।
এগুলো অনেক কালার পেয়ে যাবে।
আচ্ছা বাহ। আচ্ছা, খোলা খোলা যাবে কি? প্যাকেট খুলে দেখানো যাবে?
না, এটা এটা স্ট্যান্ডিং
কি দাম আছে এটা?
ফোর ফিফটি, সাড়ে চারশো টাকা।
সাড়ে চারশো টাকা দাম আছে এটা। এটাও কি অয়েল কালার করা পোড়ামাটির?
সব পোড়া মাটি। না, এটা হলো শেড কালার করা আছে।
আচ্ছা, সেটাই বলো। আচ্ছা, বাহ।
মা জননী, মা গণেশকে নিয়ে কোলে বসে রয়েছে, আর চাউমিনের আইটেম এটা, এটা সাড়ে চারশো টাকার আছে।
আচ্ছা, মা জননী এটা, তাই তো? হেভি লাগছে কিন্তু, দারুণ লাগছে। সাড়ে চারশো টাকা। এটা পোড়ামাটির উপর অয়েল কালার করা না?
হ্যাঁ,
হ্যাঁ, হেভি লাগছে কিন্তু।
এরপর হাতে বানানো দুর্গা আছে, ওইটা ওইটা, হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, ওপরে এই যে ওপরে একদম ওপরে ইয়ে, তাই তো? কি দাম আছে ওগুলো হাতে বানানো ওগুলো?
ওটা সাড়ে চার হাজার আছে।
সাড়ে চার হাজার টাকা দাম ওটা, পুরো সেটটা
পুরো সেটটা। এই এটা সাইড
ওটা। তো গাইজ এখানে দেখো পুরো সেটটা এখানে রাখা রয়েছে, ওপরে যেটা দেখাচ্ছিলাম, এটা সাড়ে চার হাজার টাকা দাম বলে, তাই তো পুরো সেটটা?
হ্যাঁ
বাহ, হেভি লাগছে। এটা হাতে বানানো, মাটির ওপর রং করা রয়েছে, তাই তো?
হ্যাঁ, এটা পুরোটাই হাতে বানানো, সাজ দেওয়া, কাপড় পরা, কাপড় চোপড় সব করা আছে।
আচ্ছা আচ্ছা, বাহ বাহ, হেভি হেভি। এগুলো কি দাম আছে?
এবারে এই আইটেমটা আছে হলো এগুলো, এটা পনেরোশো টাকা, এটা ষোলোশো টাকার আছে, ফাইবারের সব।
আচ্ছা, এগুলো ফাইবারের সব।
এটা হাজার টাকার আছে, অয়েল কালার করা আছে, সব স্প্রে কালার করা আছে।
রঙগুলো কি রং করা আছে? অয়েল কালার করা আছে, মানে ওয়াশেবল, ওয়াশ করতে পারবে, তাই তো? আচ্ছা, তারপরে
এটাও আছে পনেরোশো টাকার, এটাও পনেরোশো টাকার আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এইটা পনেরোশো টাকা দাম আছে, তাই তো? বাহ, এটা গাইস একদম কাছ থেকে তোমার দেখিয়ে দিচ্ছে, পনেরোশো টাকা দাম এটা। ও হেভি লাগছে গো। ঠিক আছে।
ঠিক আছে, সাজানো দুর্গা দিয়ে সাজানো,
তো গাইস এখানে হ্যাঙ্গিং দুর্গা দেখাচ্ছে, হ্যাঙ্গিং মা দুর্গা দেখা, এই উপর দিকে তো বস্তাটা গাঢ় হয়ে যাচ্ছে। হ্যাঁ হ্যাঁ, এদিকে এদিকে নিয়ে চলে, এদিকে নিয়ে চলে, বস্তাটা চলে আসছে তো, বাজে লাগছে দেখতে। হ্যাঁ বাহ, হেভি লাগছে এগুলো। এগুলো হ্যাঙ্গিং মা দুর্গা, দেখো ঢাকের সাজ। কি দাম আছে এগুলো?
এখানে সাতশো টাকা করে।
সাতশো টাকা পিস, তাই তো?
হুম,
আচ্ছা ঠিক আছে। তো গাইস এই যে ফটো ফ্রেমের মধ্যে যে মা দুর্গাটা তোমরা দেখছো, এটা চার হাজার দুশো টাকা দাম আছে। এটা কিসের উপর বানানো আছে?
এটা পুরোটাই হাতে।
বানানো, এটা বক্সের উপর হাতে হাতে লাগানো,
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে হাতে বানানো মা দুর্গা, এটা বক্সের উপর এটা মানে অ্যাড করা আছে, তাই তো? অ্যাটাচ করা আছে, এটা লাইটিংও আছে এর মধ্যে।
লাইট।
বাহ গাইস হেভি সুন্দর এটা কিন্তু, তোমরা এসে কেনাকাটা করতেই পারো। তো গাইস এই একটা ছোট দেখাচ্ছে, এটা কি দাম আছে?
এটা তিন হাজার টাকা আছে অনলি, এক সাইজ ছোট।
তিন হাজার টাকা দাম আছে, তাই তো? ওটা বড়, এটা ছোট, তাই তো?
হুম, এটা লাইটিং ছাড়া আছে, যদি কেউ লাইটিং দিয়ে নিতে চান তো সেটাও হবে, সাড়ে তিন হাজার টাকা দাম পড়বে,
আচ্ছা আচ্ছা, মানে লাইটিংটা দিলে পাঁচশো টাকারও বেড়ে যাবে, তাই তো? মানে এমনি তিন হাজার টাকা দাম বলে তো, তিন হাজার টাকা দাম, আর লাইটিং দিলে সাড়ে তিন হাজার টাকা দাম হয়ে যাবে।
এমনি তিন হাজার টাকা। হুম,
আচ্ছা বাহ হেভি লাগছে। তো গাইস কুলোর মধ্যে এরকম মা দুর্গার মূর্তি পেয়ে যাবে তোমরা। কি দাম আছে এগুলো?
এইগুলো আছে কালী আছে একশো টাকা করে, দুর্গা এরকম হবে একই প্রাইস, কালী ঠাকুর আছে এগুলো।
আচ্ছা আচ্ছা, এটা এটা কি কি আছে? এটা কালী ঠাকুরের মানে শ্যামা মা, তাই তো?
হ্যাঁ একদম
বাহ, কি দাম আছে এটা বললে?
একশো টাকা করে এগুলো।
একশো টাকা। আর মা দুর্গা
আর মা দুর্গার এটাও একই দাম, একই জিনিস, একশো টাকা।
এইটা আছে, তাই তো? একশো টাকায় দাম আছে এটা। বাহ হেভি লাগছে।
আর কারো হ্যাঙ্গিং এ দুর্গা লাগলে সেই দুর্গাটাও আছে, এইটা আছে।
আচ্ছা ওটা এইটা এইটা তাই তো? আচ্ছা এগুলো ওয়ালে সেট করে, এগুলো দেড়শো টাকা দাম আছে।
হ্যাঁ, এটা দেড়শো টাকা আছে।
বাহ হেভি। আচ্ছা এমনি প্লেনের ওপর হয় না ওয়ালে টাঙা যেগুলো, মানে ডাকের সাইজের মতো দেখতে লাগে,
হুম, ঠাকুর সাজাগুলো এখন রেডি হয় না।
ওগুলো রেডি হয়নি না? এটা এখন এইগুলো রয়েছে।
হ্যাঁ, আর কারোর যদি মুখ লাগে, এই ফুলের ভেতরে মুখ, সেই মুখও আছে।
আচ্ছা বাহ, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা দেখো,
এই মুখ লকেটে ফকেটে লাগানোর জন্য যদি লাগে তো এই মুখটাও রয়েছে।
আচ্ছা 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 বাহ, কী দাম আছে এগুলো?
মানে চল্লিশ টাকা করে পড়ে, উপরে সোলার কাজ দেওয়া হবে।
আচ্ছা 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 বাহ হেভি লাগছে। ঠিক আছে।
আর এরকম সাইজের শেরাওয়ালি আছে আপনার কুড়ি ইঞ্চি, আঠেরোশো টাকা দাম,
আচ্ছা একটু একটু পিছন দিকে দাও একটু। হ্যাঁ হ্যাঁ বাহ, কী দাম আছে এগুলো?
আঠেরোশো টাকা।
আঠারোশো টাকা দাম আছে এটা, মানে স্টার্টিং আঠারোশো টাকা।
হ্যাঁ, একটু ছোট আছে, ছোটটা এখন রেডি হয়নি। এই সাইজটা আছে কুড়ি ইঞ্চি, আঠেরোশো টাকা।
আচ্ছা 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 ঠিক আছে ঠিক আছে। তো গাইস কুমারটুলি মাতা স্টোর্সের ভিডিওটা এই পর্যন্ত। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করো। এখানে তো প্রচুর ভিডিও করেছি, কিন্তু তোমাদের কাছে ভালো রেসপন্স পাচ্ছি না। গতবারেও যে গণেশ পুজোর ভিডিওটা করলাম, গণেশ মূর্তির যে ভিডিও করেছি, তোমাদের কাছে ভালো ফিডব্যাক পাইনি। তার আগে জন্মাষ্টমীর ভিডিও করছি, এটাও ভালো ফিডব্যাক পাইনি। এবার এটাই কতটা ভালো ফিডব্যাক পাবো সব কিছু তোমাদের উপর নির্ভর করছে। চলো গাইস এখনকার মতো এই পর্যন্ত, পরবর্তী ব্লগে দেখা হচ্ছে। টাটা।